নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও আর একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনেই আসছে রামনবমী, আর এদিনে শ্রীরামের আরাধনা করলে মনে করা হয় মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যায়। কিভাবে করবেন ভগবান রামের পুজো, কিভাবে করলে ভগবান রামকে সন্তুষ্ট করতে পারবেন এদিনে, রামনবমীর পৌরাণিক তাৎপর্য এবং আরও জানবো কোন কোন জিনিসগুলো এই রামনবমীর দিনে ভগবান রামকে অর্পণ করলে তার আশীর্বাদ ধন্য হওয়া যায়। সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক 2025 সালে রামনবমী পুজোর সম্পূর্ণ সময়সূচি। 2025 সালে রামনবমী পূজা অনুষ্ঠিত হবে বাংলার 23শে চৈত্র 1431 বঙ্গাব্দ, ইংরেজির 6ই এপ্রিল 2025 রবিবার। রামনবমী পুজোর নবমী তিথি শুরু হচ্ছে বাংলার 22শে চৈত্র 1431 বঙ্গাব্দ, ইংরেজির 5ই এপ্রিল 2025 শনিবার 7টা বেজে 26 মিনিটে। নবমী তিথি সমাপ্ত হচ্ছে বাংলার 23শে চৈত্র 1431 বঙ্গাব্দ, ইংরেজির 6ই এপ্রিল 2025 রবিবার সন্ধ্যে 7টা বেজে 22 মিনিটে। 2025 সালে রামনবমী পুজোর শুভ সময় থাকছে বাংলার 23শে চৈত্র, ইংরেজির 6ই এপ্রিল রবিবার সকাল 11টা বেজে 8 মিনিট থেকে দুপুর 1টা বেজে 39 মিনিট পর্যন্ত।
চলুন জেনে নেওয়া যাক রামনবমীর দিনে কিভাবে ভগবান রামের উপাসনা করতে হবে। রামনবমীর দিনে ভগবান শ্রী রামের উপাসনার পুণ্য লাভের জন্য আপনাকে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করতে হবে। প্রথমে উদীয়মান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে এবং তার আশীর্বাদ নিতে হবে। যেহেতু ভগবান রাম সূর্যবংশী ছিলেন, তাই রামনবমীর দিনে পুজোর এই নিয়ম অবশ্যই মেনে চলতে হবে এবং ভগবান রামের জন্য উপবাসের প্রতিশ্রুতি নেওয়ার পরে চৌকিতে একটি হলুদ কাপড় বিছিয়ে দিতে হবে। এরপরে তার উপর ভগবান শ্রীরামের মূর্তি বা ছবি প্রতিস্থাপন করতে হবে এবং তাকে গঙ্গাজল নিবেদন করতে হবে। এছাড়াও আজকের দিনে একটি পাত্রে গঙ্গাজল রাম রক্ষা মন্ত্র ওম শ্রী শ্রী ক্লেইন রামচন্দ্রায় শ্রী নমঃ 108 বার জপ করতে হবে।
এরপর ঘরের প্রতিটি কোণে কোণে সেই জল ছিটিয়ে দিন, এতে বাস্তুদোষও কেটে যাবে। এই দিনে অর্থাৎ রামনবমীর দিনে ভগবান রামচন্দ্রকে যে জিনিসগুলো অবশ্যই অর্পণ করতে হবে সেগুলো হলো ভগবান রামের উপাসনায় পোশাক, ফুল এবং খাবারের সর্বদা প্রাধান্য দেওয়া উচিত। যেমন পুজোয় হলুদ রঙের ফুল, হলুদ রঙের চন্দন, হলুদ রঙের কাপড় এবং হলুদ রঙের মিষ্টি নিবেদন করতে হবে। ভগবান রামের পুজোয় পদ্ম ফুল ও তুলসী পাতা অর্পণের অনেক গুরুত্ব রয়েছে।
তারপরে ধূপ এবং প্রদীপ দিয়ে ভগবান রামের পুজো করতে হবে। এর সঙ্গে ভগবান রাম রাক্ষসস্তোত্র বা রামচরিত মানস পাঠ করতে হবে। যদি তা সম্ভব না হয় তাহলে যথাসম্ভব রাম নামের মহামন্ত্রটি জপ করলেই হবে। পুজোর শেষে ভগবান রামের আরতি অবশ্যই করতে হবে এবং তারপরে প্রসাদ বিতরণ করতে হবে। রামনবমী পালন করার সঙ্গে সঙ্গে এর পেছনে থাকা কিছু পৌরাণিক কাহিনীও আমাদেরকে জেনে নিতে হবে। যেমন হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রীবিষ্ণু, যাকে বিশ্বের রক্ষক হিসাবে বিবেচনা করা হয়, তিনি ধর্মরক্ষা এবং পৃথিবীতে অধর্ম ধ্বংস করার জন্য ত্রেতা যুগে অবতারণা করেছিলেন। কিংবদন্তি অনুসারে লঙ্কার রাজা রাবণ ও তার অসুর বাহিনীর অত্যাচার থেকে মানুষকে বাঁচাতে এবং ধর্মীয় প্রতিষ্ঠার জন্য ভগবান রাম মানবরূপে পৃথিবীতে অবতারণা করেছিলেন। অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ রানী কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করেন ভগবান শ্রীরাম। এবং ভগবান রামের জন্ম চৈত্র মাসের নবমীর দিনে দুপুরে হয়েছিল বলে কথিত আছে। তাই এই দিনটিতে ভগবান শ্রীরামের ভক্তরা রামনবমী হিসেবে পালন করে। এই ছিল আজকে রামনবমীর পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।